সুপ্রদর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে gynecomastia নিয়ে কথা বলি, কারণ আমি নিজেও gynecomastia পেশেন্ট ছিলাম। 2013-তে একবার অপারেশন করি, অপারেশনটা খুব ভালো হয় না। এরপরে 2017-তে কলকাতায় গিয়ে পুনরায় অপারেশন করি। তারপর থেকেই মূলত আমি সুস্থ জীবনযাপন করছি এবং gynecomastia র বিভিন্ন ব্যাপার নিয়ে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। তো আজকে 35,000 টাকার ক্যাম্পেইনের একটা রেজাল্ট দেখাবো। অত্যন্ত চমৎকার রেজাল্টটি হয়েছে। তো আমি রেজাল্টটি স্ক্রিনে দিচ্ছি এবং পাশাপাশি কিছু ইনফরমেশন দিয়ে দিচ্ছি। তো দেখেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ছোট ভাইয়ের অপারেশনের মোটামুটি আজকে 4 দিন, অত্যন্ত চমৎকার ফ্রেশ রেজাল্ট দেখা যাচ্ছে। এই অপারেশনটি করেছেন ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যার। ওনার সম্পর্কে আমি অনেক বলেছি, 8-10টা ভিডিও অলরেডি করা হয়ে গেছে। ক্যাম্পেইনের কথা গত মাস থেকে আমি বলছি, তো গত মাস থেকেই স্যারের ব্যাপারে অনেক বলেছি, আপনারা আগের কিছু ভিডিও দেখে নিতে পারেন। সো ক্যাম্পেইন গত মাসে 10 জনের অপারেশনের ব্যবস্থা করে দিয়েছে। সো এই মাসেও ক্যাম্পেইনে 10 জনের অপারেশন হবে। গত শুক্রবারেও কিন্তু 2 জন আরও হয়ে গেছে। আরও 8 জনের অপারেশন আমি করে দেবো ক্যাম্পেইনে 35,000 টাকায়, যদি আপনার গ্রেড 2 পর্যন্ত হয়। সো যারা স্টুডেন্ট এবং ফিনান্সিয়াল প্রবলেম, তারা কিন্তু চাইলে এই অফারটা নিয়ে খুব সহজেই আপনার প্রবলেমটা থেকে বের হয়ে আসতে পারেন। সো যারা যারা এই অফারে অপারেশন করতে চাচ্ছেন তারা ডেট বুকিং করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমি আরও বিস্তারিত দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে। হ্যাঁ, একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।